সোজা করে ধরা দিয়ে হয়ে রয়েছে। এই যে আম্মু, ওকা ওকা, দেখ কোনে ধরছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো এদিকে চলে গেলাম বাজারে, বাজার করার জন্য আর কিছু মার্কেট করার জন্য, সামান্য কিছু মার্কেট, যেহেতু সামনে ঈদের দুদিন পরে বিয়ে, এই জন্য কিছু মার্কেট করে আনলাম। আমার সাথে বাজারে গেছে আমার আম্মু গেছে, আমার বোনের মেয়ে গেছে আর নাতি গেছে, মানে বোনের মেয়ের নাতি, ছোট্ট যে বেবিটা দেখছিলেন ও। তো এই যে জুতা কিনে আনলাম এক জোড়া, একটা ফিজাব কিনে আনলাম, মাথার একটা টুপি কিনে আনলাম, সাথে টুকটাক আরও কিছু কিনে আনলাম। আমি কুমড়া খাই না, তুমি যা রান্ধো রান্ধো।
রং রঙ লেগে গেছে না,
সব সব তো শেষ, এখনো নাই।
রং নাই পরীক্ষা শেষ।
হুম, তাই জন্য তো আমি কইলে পরীক্ষা শেষে আনানু, আমি কইলে পরীক্ষা শেষে এসে যাবো।
এই এই বন্ধ।
এই লগে একটা লোয়ার হইছে, এই এই লোয়াটা আবার আনছে কেন? লোয়াটা তুই উঠে উঠে।
তো এদিকে আমি কচুর বই রান্না করব, তো নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর কচুর বই যদি নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় অনেকটা মজাই লাগে খেতে। তো আগে আমি কাঁচামরিচ ময় মশলা দিয়ে হয়েছে যে আপনার চিংড়ি মাছটা কষাইছি, কষানোর পর হয়েছে যে এখন নারকেল দিয়ে কষালাম, কষানোর পর এখন পানি লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো মতন কষাইয়ে মানে জলের পানি দেবো। দেওয়ার পর হচ্ছে যে পানিটা যখন ফুটে যাবে তখন হচ্ছে কচুর লতিটা দিয়ে দেবো, নাহলে কষানোর পর যদি পানি দেয় তাহলে ভালো করে কচুটা সেদ্ধ হয় না, গলাটা চুলকায়। এই জন্য পানিটা দেওয়ার পর পানিটা যখন গরম হয়ে যাবে তখন কচুর লতিটা দিয়ে দেবো।
আর যেহেতু সামনে বিয়ে, এখন তার আগেই যাই, আমি চাইছিলাম ঈদের পর দিন যাব, রবিবার হয়েছে গায়ে হলুদ, তাই রবিবার যেতে চাইছিলাম বিয়ে, কিন্তু খালা খালাতো ভাইরা আগেই ফোন দিয়ে বলছে যে না, তুমি ঈদের দুই দিন আগেই চলে আসো। এখন দেখি কি করে, যদি ওদের বাসায় যায়, ওদের ওখানে আবার নেট তেমন একটা ক্লিয়ার পাওয়া যায় না সম্ভবত, তো ভিডিও ছাড়তে সমস্যা হবে, খুবই স্লো ওখানে নেট। দেখি কি করা যায়। আর মাঝে আমি দুই দিন লং ভিডিও ছাড়ি নাই, বৃষ্টি প্রচণ্ড, কারেন্ট ছিল না। আর এটা কি ফল কে বলতে পারবে? অনেক বছর পর ফলটা খেলাম, খেতে অনেক মজাই লাগলো। আমাদের এদিকে কাউ ফল বলে, জানি না কার কোন জায়গায় কী নামে পরিচিত এটা। আর এই ফড়িংটা ঘরের ভিতর দিকে ঢুকে পড়ছে, কি সুন্দর আবার খেলাধুলাও করে, ফড়িংটা নাচে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে একটা মুরগি উমানো হয়েছে, প্রায় এক মাসের বেশি হয়েছে, এটার আজকে ঝুলাইয়ে কতক্ষণ রাখলাম। এই ঝুলানোর পরে দেখি মুরগিটা ই হয়েছে, উমান ছাড়ছে।
আমাকে কে কে যাবা কে?
এদিকে আবার ভেলায় উঠলাম, আমাদের সামনে একটা খাল, খালে ভেলায় উঠলাম।
এই পাশটা পায় না। লাড়া দেবো মোবাইল পড়ে যাবে। ছাড়ো। মোবাইল পারলে আমাদের সব সর। সবাই ভাববে কি নদী নদী নদী।
তো আমি এই ভেলাটা ওঠার পর বাচ্চারা যে কি চিল্লা পাল্লা ক্যাশ মেস শুরু করে দিয়েছে একেবারে। হ্যাঁ, ওরা এতে উঠবে এর জন্য এরকম চিল্লাপাল্লা করতেছে। তাই আমি বলছি আগে আমি একটু ই করে নিই, তারপর তোরা উঠিস কেন। তারপর একটু চুপ হয়েছে। এটা হচ্ছে ভেলা, এই মানে নেটের ভিতরে আপনার শোলা বলে কাঠুন, কাঠুনের ভিতরে ভরে দিই, তারপর বাচ্চারা এরপর উঠে খেলাধুলা করে পানিতে। তো এটা আমার বোনের ছেলে বানাইছে। তো আমি কতক্ষণ ঘোরার পর এখন ওই পারে গেলাম ভেলাই করে। সবাই ভালো থাকেন।